স্পষ্ট লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেছি, ভেদে মারেফত, আশেক মাসুক, দাদাজানের কিতাব, আব্বাজানের বয়ান, আমার মুখস্থ বয়ান, আমিনের মুখস্থ বয়ান, কোন ওলামার মুখস্থ বয়ান, এইটা আমাদের জন্য দলিল না। আমাদের জন্য দলিল হলো কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের খেলাফ হলো সব বাদ দিয়ে দেবো। অনেকেই অনেক ইশকাল প্রশ্ন আপনাদের মধ্যে থাকতে পারে, চরমোনাইরা এইটা করে, ওইটা করে, সেইটা করে, সেইটা করে। মনে রাখতে হবে ভেদে মারেফত সম্পর্কে আপনাদের কান ঝালাপালা হয়ে গেছে। ভেদে মারেফত কোনো ওহীর কিতাব না, এটা হাদিসের কিতাব না, এটা আমাদের উসুলি কোনো কিতাব না। আজকে আমরা সিদ্ধান্ত নেবো ভেদে মারেফত তুলে ফেলাবো। কি হবে আমাকে বলেন, কি হবে? কি আমার দাদা এই কথা বলে না যে ভেদে মারেফত আমার উসুল কিতাব, এর উপরে তোমাদের চলতে হবে, এই কথাটা বলা হয়নি। ভেদে মারেফত এটা না কোরআন না কোন হাদিস। যদি আমরা সিদ্ধান্ত নেই যে ভেদে মারেফত ছাপবো না, যা আছে পুরা ফেলাবো, এটা আমাদের সুন্নতে তরফ হবে না, মুস্তাহাবও তরফ হবে না, আমাদের গুনাহ হবে না। আমরা এই উসুলের মধ্যে নাই যে আমাদের মধ্যে যদি কিছু হক না হয় সেইটার উপরের মধ্যে থাকতে হবে, এরকম উসুলের উপর আমাদের শায়েখ রহমতুল্লাহ আমাদের রাখেন নাই। কিন্তু আমাদের নজরে আমরা ভেদে মারেফতের ভুল দেখি না। যদি তোমরা দেখো ধরা দাও। দেখেন ভেদে মারেফত অমুক কিতাব তমুক কিতাব সম্পর্কে শুধু প্রশ্ন আছে, এইটা আছে সেইটা আছে, তার জবাবে আমরা মুমিনের হাতিয়ার লিখছি। মুফতি ফয়জুল্লাহ সাহেব আছেন নাকি এখানে? কিন্তু আজ পর্যন্ত টেলিফোন নাম্বার দিয়ে দিছি, কিন্তু কই কেউ তো এই কথা বলল না মুমিনের হাতিয়ারের মধ্যে এই ভুল আছে। মুমিনের হাতিয়ারে যে জবাব দিছ সেই জবাব কি না ঠিক, এই কথা তো কেউ বলে নাই। আশ্চর্য বিষয়, আশ্চর্য বিষয়। তুমি মুমিনের হাতিয়ার মধ্যে দেখো, মোতালা করো, দেখো যদি ভুল থাকে তাহলে আমাদের কাছে প্রশ্ন করো, আমরা তোমাদেরকে জবাব দিব। যদি জবাব দিতে না পারি, স্পষ্ট লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেছি, ভেদে মারেফত, আশেক মাসুক, দাদাজানের কিতাব, আব্বাজানের বয়ান, আমার মুখস্থ বয়ান, আমিনের মুখস্থ বয়ান, কোন ওলামার মুখস্থ বয়ান, এইটা আমাদের জন্য দলিল না। আমাদের জন্য দলিল হলো কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের খেলাফ হলো সব বাদ দিয়ে দেবো। প্রশ্ন কোথায় আমাকে বলেন, প্রশ্ন কোথায়? আমার ভুল আমি ধরতে পারবো না। আল মুমিনু মিরওয়াতাল মুমিন, এক মুমিন আর এক মুমিনের আয়না স্বরূপ। পিছনে গিবাস শিকায়ত করিয়েন না, সামনে আসিয়া বলেন।